আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে এই সিরাপ সম্পর্কে বিস্তারিত তথ্য। এই সিরাপটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম Paracetamol. এই সিরাপটিতে প্রতি পাঁচ মিলি সিরাপে আছে Paracetamol বিপি একশো বিশ মিলিগ্রাম। রোগ নির্দেশনা: জ্বর, ইনফ্লুয়েঞ্জা, সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, আঘাতজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা ও শিশুদের টিকা দেওয়ার পরের জ্বর ও ব্যথাতে নির্দেশিত। সেবনবিধি: তিন মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে শিশুর প্রতি কেজি ওজনের জন্য দশ মিলিগ্রাম হিসেবে দিনে তিন চারবার। তিন মাস ও বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে এক বছরের নিচে হাফ থেকে এক চা চামচ দিনে তিন চারবার। এক থেকে পাঁচ বছর শিশুদের ক্ষেত্রে এক থেকে দুই চা চামচ দিনে তিন চারবার। ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দুই থেকে চার চা চামচ দিনে তিন চারবার। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে চার থেকে আট চা চামচ দিনে তিন চারবার। এই সিরাপটি তিন ফ্লেভারে বাজারে পাওয়া যায়। একটা হচ্ছে raspberry flavour, mango flavour and orange flavour. এছাড়াও এই সাসপেনশন রয়েছে, যেটা খেতেও খুবই সুস্বাদু। অনেক বাচ্চারা ওষুধ খেতেই চায় না, বিভিন্ন রকমের ফ্লেভার অ্যাড করার কারণে কিন্তু এই ওষুধগুলো বাচ্চারা পছন্দ করে খেয়ে থাকে। এই সিরাপ জ্বর ও ব্যথা উপশমকারী চিনিমুক্ত সিরাপ। এই সিরাপটির দাম পঁয়ত্রিশ টাকা। যে কোনো ওষুধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করা উচিত। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এর নিচে সংরক্ষণ করুন। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।